হরে কৃষ্ণ। আমাদের আশেপাশে এরকম অনেক অন্ধভক্ত উদ্ভূত হয়েছেন যারা সোচ্চারে বলে বেড়ান যে এক নম্বর, আমরা আমাদের ইষ্ট দেবদেবীর প্রসাদ ছাড়া খাই না। দুই, অন্যান্য দেবদেবীর প্রসাদ আমাদের অভক্ষ্য, কারণ বেশিরভাগ ক্ষেত্রে সেই সমস্ত ভোগে তুলসীপত্র ব্যবহার করা হয় না। তাই ওই সকল দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত যে নৈবেদ্য, তা আমরা কখনোই গ্রহণ করব না। তো এই কথা শুনে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন এবং আমার কাছে এ ব্যাপারে অনেক প্রশ্নই এসেছে। তো এই শঙ্কা সমাধানের জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলি যে ভোগ নিবেদনের যে আসল পদ্ধতি, আগমোক্ত পদ্ধতি, সেই পদ্ধতি হল শ্রেষ্ঠ পদ্ধতি। সেই পদ্ধতিতে প্রথমে যে দ্রব্য দেবতার উদ্দেশ্যে অর্পণ করা হয় সেই দ্রব্যের শুদ্ধিকরণ করা হয় উপযুক্ত বিহিত বীজ মন্ত্র দিয়ে। শুদ্ধিকরণের পর সেই দ্রব্যকে পুজো করা হয় উপযুক্ত মন্ত্র সহকারে। তারপর সেই দ্রব্যের যে অধিপতি দেবতা তাকে পুজো করা হয়। তারপর সেই দ্রব্য যেই দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত হবে তাঁর পুজো করা হয়। তারপর যদি বিশেষ ভোগ নিবেদন হয়ে থাকে তাহলে মুদ্রা প্রদর্শন রয়েছে এবং উপযুক্ত বিহিত মন্ত্রের জপ রয়েছে এবং তারপরেও মন্ত্র সহকারে নিবেদনের বিধি রয়েছে। তো এই যে বিধি, এই বিধি হলো সর্বোত্তম বিধি। এই বিধির উপরে আর কোনো বিধি হয় না। তো এই সমস্ত কৃত্যগুলি করতে গেলে সব ক্ষেত্রে যে তুলসী ব্যবহার করতে হবে এমন নয়। তুলসী যেখানে বিহিত সেখানে তুলসী ব্যবহৃত হবে, কিন্তু যেখানে অন্যান্য পত্রপুষ্প বিহিত সেখানে অন্য পত্রপুষ্প ব্যবহৃত হবে। কিন্তু পত্রপুষ্পের ব্যবহারই একমাত্র নিয়ম নয়, কারণ পত্রপুষ্প দিয়ে, বিশেষ করে তুলসী দিয়ে যে শুদ্ধিকরণ করা হয়, পিউরিফিকেশন করা হয়, তাতে দ্রব্যের বাহ্যিক বা স্থূল অবস্থার শুদ্ধি হয়। কিন্তু দ্রব্যের যে স্থূল অবস্থা, স্থূল অবস্থার অভ্যন্তরে রয়েছে সূক্ষ্ম অবস্থা, আর সেই সূক্ষ্ম অবস্থাই হল দ্রব্যের আসল অবস্থা। এবং আমাদের পাকস্থলীতে যখন সেই দ্রব্য প্রবেশ করে, সেই দ্রব্যের স্থূলতাকে বর্জন করে তার সূক্ষ্ম রস আমরা রক্তের মধ্যে আত্মীকরণ করি এবং সেই রস আমাদের কোষে কোষে পৌঁছে গিয়ে পুষ্টি সাধন করে। তাই তুলসী দেওয়ার মাধ্যমে দ্রব্যের বাহ্যিক যে শুদ্ধি সেটাই সম্পন্ন হয়, কিন্তু এর অভ্যন্তরের শুদ্ধিকরণের জন্য মন্ত্র ছাড়া আর কোনো উপায় নেই। কারণ বলা হয়েছে মননাৎ ত্রায়তে ইতি মন্ত্রঃ। মন্ত্রের মাধ্যমে জীবেরও মোক্ষ লাভ হয় এবং দীক্ষা পদ্ধতিতে প্রথমে শিষ্যের অভিষেক করা হয়। অভিষেকের মাধ্যমে তার অন্নময় দেহের শুদ্ধিকরণ ঘটানো হয়। আর দ্রব্যের ক্ষেত্রেও প্রক্ষণ করে তার অভিষেক করে, বীজ মন্ত্র দিয়ে অভিষেক করে তার শুদ্ধিকরণ করা হয়, সেটা হলো স্থূল শুদ্ধি। কিন্তু এর অভ্যন্তরে যে রস রয়েছে, সূক্ষ্ম রস, সেই রসের শুদ্ধির জন্য মন্ত্র আবশ্যিক। তাই মন্ত্র যদি সঠিকভাবে ব্যবহৃত হয় তাহলে কোন পত্র ব্যবহার হচ্ছে সেটা বড় কথা নয়। আর তুলসী যে ব্যবহার করা হয় না, এটাও সম্পূর্ণ মিথ্যা প্রচার। যেখানে যেখানে তুলসী বিহিত আছে সেখানে অবশ্যই তুলসী ব্যবহার করা হয়, কিন্তু যেখানে তুলসী বিহিত নয় সেখানে অন্য পত্র কিংবা পুষ্পের ব্যবহার রয়েছে এবং জল দিয়ে প্রক্ষণের ব্যবস্থা রয়েছে। তাতেই সেই দ্রব্যের অভিষেক হয়ে যায় এবং বাহ্যিক শুদ্ধি হয়ে যায়। এবং তার অন্তরের রসের পরিশুদ্ধির জন্য, সাটল পরিশুদ্ধির জন্য মন্ত্র ব্যবহার করা হয় এবং জপেরও ব্যবস্থা থাকে বিশেষ ভোগ নিবেদনে। এইভাবে সঠিক উপায়ে, শাস্ত্রবিহিত উপায়ে ভোগ বা অন্য কোনো দ্রব্য দেবদেবীর উদ্দেশ্যে অর্পণ করা হয়। তাই সর্বক্ষেত্রে যে তুলসীর ব্যবহার করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। কারণ আগেই বলেছি যে তুলসী এক প্রকার পিউরিফায়ার, পরিশুদ্ধি ঘটায় দ্রব্যের, কিন্তু সেটা বাহ্যিক পরিশুদ্ধি, কিন্তু তার অভ্যন্তরীণ সাতল সূক্ষ্ম পরিশুদ্ধির জন্য মন্ত্রই হচ্ছে গিয়ে অ্যাবসলিউট। মন্ত্র ছাড়া আর কোনো উপায় নেই। তো মন্ত্র যেখানে জীবকে মোক্ষের পথে নিয়ে যায়, মানে সর্বোচ্চ পরিশুদ্ধির পর্যায়ে নিয়ে যায়, সেখানে অবশ্যই সেই মন্ত্র দ্রব্যে দ্রব্যকেও সর্বোচ্চ পরিশুদ্ধি দিতে পারে। আর সেটি যখন ভগবানের উদ্দেশ্যে নিবেদিত হচ্ছে সেটা অমৃততুল্য হয়ে যায়। সেই জন্য গীতার মধ্যে বলা হচ্ছে যজ্ঞশিষ্ট সিনাঃসন্ত মুচ্যন্তে সর্বকিলবিষৈঃ ভুঞ্জতে তে ত্বঘম পাপা ইয়ে পচন্তে আত্মকারণাৎ। কোন দ্রব্যকে যখন ইষ্টের উদ্দেশ্যে অর্পণ করে তাকে প্রসাদ রূপে আমরা গ্রহণ করি, সেই প্রসাদে আমাদের সমস্ত পাপ দূর হয়ে যায়, কলমশ দূর হয়ে যায়। তাই তাতে তুলসীপত্র ব্যবহৃত হলো কি না, এই ভাবনায় যারা পড়ে আছেন তারা অত্যন্ত সংকীর্ণ এবং বিশেষ একটা সাম্প্রদায়িক ভাবনায় আটকে আছেন। কিন্তু সনাতন ধর্মের যে মূল আদর্শ, সেটা কখনো সংকীর্ণ চিন্তায় আমাদেরকে আটকে থাকতে বলে না, আমাদেরকে বৃহত্তর চিন্তায় উদ্বোধিত করে উত্তরণের দিকে নিয়ে যায়। তাই যারা প্রকৃত সনাতনী ভক্ত, তারা এই বিষয়ে একদম দুশ্চিন্তা করবেন না। কোনো নিবেদিত দ্রব্যে তুলসী ব্যবহার যদি নাও হয়ে থাকে, সেই নিবেদিত দ্রব্য যদি সঠিক মন্ত্র সহকারে, বিধি সহকারে নিবেদিত হয়, সেটি অবশ্যই অমৃততুল্য। ভগবান শ্রীকৃষ্ণ সে কথা গীতার মধ্যে বলেছেন, শ্লোকের আকারে আমি উল্লেখ করেছি। অতএব নির্দ্বিধায় তুলসীবিহীন নৈবেদ্য আপনি গ্রহণ করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।